হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমি এদিকে রেডি হয়ে গেছিলাম, এদিকে রিকু, রিকুর বাবা সবাই রেডি হয়ে গেছিলো। হঠাৎ করেই ঠিক করলাম যে আমরা একটু তারাপীঠ মন্দির থেকে ঘুরে আসবো, কারণ অমাবস্যার দিন প্রচুর ভিড় ছিল, বৃষ্টিও পড়ছিল, সেজন্য বেরোতে পারিনি। তাই আজ হঠাৎ করে অমিত ঠিক করলো যে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
তো যেমন বলা সেরকম করা, তো আমরা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
আমরা বেরোনোর আগেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো আমরা যখন বেরোলাম তখন বৃষ্টি কমে গেছিলো। ভেবেছিলাম অমাবস্যার দিনের মতো অত ভিড় হবে না, কিন্তু যেরকম লোক থাকে আর কি। তো গিয়ে তো দেখছি অনেক লোক ছিল, ভিড়ও ছিল। আর যেমন ভিড় সেরকম রাস্তায় কাদা, আর চটি তো কিছু বলার নেই, জুতো চটি এমনভাবে পড়ে আছে মনে হচ্ছে রাস্তায় যেন বিক্রি হচ্ছে। তো কি আর করা যাবে, এইভাবেই হাঁটতে হাঁটতে আমরা একটা দেখতে পেলাম বামদেবের মন্দির, ওখানে আরতি হচ্ছিল, ওখানে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিচ্ছি। যেমন ভিড় সেরকম গরম ছিল, প্রচণ্ড গরম ছিল সেদিন, মানে এত লোকের ভিড়, কোনো হাওয়া বাতাস কিচ্ছু ছিল না। তাই একটু কিছুক্ষণ পর পরই আমরা এত ঘেমে যাচ্ছিলাম। এখানটাতে ওই বামদেবের মন্দির ছিল, তো অনেক ভিড় ছিল, লাইন দিয়ে পুজো কিছু হচ্ছিল। যাই হোক, ওই দিকটাতে আমরা আর যাইনি। আমরা এক সাইডে যেখানে যজ্ঞ হচ্ছিল এরকমভাবে, আমি এই অমাবস্যাতে ফার্স্ট টাইম এই গেলাম। তো আমি দেখলাম যে এইভাবে আর কি যজ্ঞ টজ্ঞ এইসব আর কি করে। তো আমি কোনো দিন এর আগে যাইনি। আর এদিকে রিকু তো প্রচণ্ড এক্সাইটেড, এত ভিড়, এত লোকজন, আর ও ক্যামেরা দেখলেই কিন্তু হাই করে। তো ওখান থেকে বেরিয়ে আমরা আরও ভেতর দিকে যাচ্ছিলাম, আর যত ভেতরের দিকে যাচ্ছি তত আরও ভিড় দেখতে পাচ্ছি। আর এদিকে কিছু বয়স্ক মানুষরা কীর্তন করতে করতে যাচ্ছে। আর এই মা তারার ছবিগুলো এত যে ভালো লাগছে দেখতে। তো এই গল্প করতে করতে আমাদের হঠাৎ ঠিক হলো যে আমরা শ্মশানের ভেতরে আজকে যাব। আমি তো কোনো দিন যাইনি, তো ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো সেজন্য অমিত বললো কি যে চলো একবার ঘুরে আসি। তো এরকম ভেতরের দিকে যাচ্ছিলাম, তত ভয় লাগছিল, কেমন অন্ধকার অন্ধকার, আর চারিদিকে সব সাধু বাবারা ছিল, তো দেখেই আর কি ভয় লাগছিল। তো এটা হচ্ছে সামনে ওই চুল্লি, ইলেকট্রিক চুল্লি, তো এটা আমি কখনো দেখিনি, এটাও আমি দেখলাম। আগে অনেক আগে এসেছি কিন্তু এইভাবে কখনো দেখিনি। আজও এইভাবে হোমযজ্ঞ হচ্ছিল, সব সাধু বাবারা কিছু জায়গা পেরিয়ে পেরিয়ে দেখতে পাচ্ছিলাম যে এইভাবে যজ্ঞ হচ্ছিল।
পরে ঠিক হলো
যখন আমরা এতটাই এসেছি তখন আমরা নদীর ওই পারটাও যাব, তো সেজন্য আমরা ব্রিজ পেরিয়ে তারপরে আমরা ওই দিকটাতে গেলাম। এই জায়গাটাতে এসে আমার বসতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিকেলবেলাতে। সামনে এরকম নদী আর সামনে বসার জায়গা। তো আমি প্রায় দেড় দু বছর আগে এসেছিলাম, তো অনেক দিন আসা হয়নি, তো সেজন্য বললাম যে চলো একবার ওদিক থেকে ঘুরে আসি। এখানে লাইট দিয়ে সাজিয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল, কারণ আমি যখন এসেছিলাম তখন তো এইসব আর কি ছিল না। আর এখানে এখন সন্ধ্যা আরতিও হয়, তো সেটা আমি দেখতে পাইনি, তো এটা অনেক আগে হয়ে গেছিলো। কিন্তু এখানে যেগুলো ব্যবস্থাগুলো ছিল সেগুলো মনে হয় সরিয়ে রাখছিল। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তা সেগুলোই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো ওখানে কিছুক্ষণ থেকে কিছু ছবি টবি তুলে আমরা বেরিয়ে পড়লাম আবারও রাস্তায়। তো আমরা তিনজন মিলে বেরোতে বেরোতে চলে এলাম এখন আমাদের মেন রাস্তায়। তো এখানেও সেরকম ভিড় ছিল, আর টোটোর তো এত জ্যাম ছিল ওখানে। তো ওখানে হঠাৎ করে অমিতের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো কিছুক্ষণের জন্য গল্প করলো অমিত। তারপরে এই আমি স্ক্রিন বোর্ডটা দেখতে পেলাম। তো তারপরে ওদিকে আর মন্দিরের দিকে আর ভেতর দিকে যাইনি, আমরা উল্টো দিকে রাস্তা দিয়ে এসেছিলাম। বাইরে যখন এসেছি তখন তো কিছু একটা খেতেই হবে। তো প্রথমে ভাবছিলাম ফুচকা খাবো, তো তারপরে ঠিক করলাম যে না এখানে একবার যাই। তো দা সুগার অ্যান্ড স্পাইসে গিয়ে বললাম মিষ্টি তো সবসময় খাওয়া হয়, তো কিছু সল্টি কিছু খাই। তো ওখান থেকে দুটো বার্গার পার্সেল করে নিয়েছিলাম আর এই দুটো আইসক্রিম নিয়েছিলাম, তো বাড়িতে খাবো বলে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর মা তারার মন্দিরের পেছনের গেট দিয়ে আমরা আবার গেলাম। তো ওই দিক থেকে গিয়ে আমরা মা তারার মন্দিরে প্রণাম করে আমরা বাড়ির পথে রওনা দেব। তো এইভাবেই যাচ্ছিলাম। আর রাস্তার মধ্যে তো রিকু যেটা খেলনা দেখছে বলছে এটা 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 এরকম করছে। তো এই বলতে বলতে আমরা মা তারার মন্দিরে পৌঁছে গেলাম। তো ওখানে গিয়েও এত সুন্দর লাগছিল, ওখানে সব কিছু সাজিয়েছিল লাইট দিয়ে, তো দেখতে বেশ ভালো লাগছিল। রিকু এদিকে এত লাইট দেখে ওর ভীষণ ভালো লাগছিল, তাই ও চারিদিকটা একবার ভালো করে দেখছিল। পরে মা তারাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। তারপর হাঁটতে হাঁটতে রিকুর চোখ গিয়েছে এক গাড়ির দিকে। তো ওই গাড়িটা নিয়েছে, ওর বাবা কিনে দিয়েছে, আর সেটা নিয়ে আনন্দে ও যাচ্ছে। তো এইভাবেই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সামনেই চলে এসেছিলাম বাড়ি। তো আজ এই পর্যন্তই, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।